হ্যালো, হ্যাঁ আন্টি বলুন। হ্যাঁ আচ্ছা, ফোন ধরেনি, কাজে ছিল হয়তো, তাই ফোনটা ধরতে পারেনি। আমি বলে দিচ্ছি, হ্যাঁ আপনি চিন্তা করবেন না, রাখছি। পেখম আন্টি ফোন করেছিল, তোমাকে বলছে একবার ও বাড়ি থেকে ঘুরে আসতে, অনেকবার করে বলছে।
যাক, তুই এসে গেছিস তাহলে, চল গিয়ে তাড়াতাড়ি আমাকে মশলাগুলো বেটে দিবি।
বাবা, সকাল থেকে এত এলাই আয়োজন, বাজার টাজার করতে দিচ্ছ, কি ব্যাপার, কে আসবে? হ্যাঁ,
মেয়েটাকে আজকে আসতে বলেছি, আজ ওর সমস্ত পছন্দের রান্না আমি নিজে হাতে রেঁধে ওকে খাওয়াবো। এ কদিন ওর ওপর দিয়ে কম ঝড়ঝাপটা তো যায়নি বল, শেষ অব্দি ঠাকুর রক্ষা করেছে, নইলে যাকে ঈশ্বর তুমি দেখো আর যেন আমার পেখমের জীবনে কোনো সমস্যা না আসে।
একটু শুনবেন?
তোমরা কি কাউকে খুঁজছো? নামটা বলো, আমি চিনলে বলে দেবো কোন ফ্ল্যাটে যেতে হবে। এটা পেখম দত্তের বাড়ি তো? হ্যাঁ, কিন্তু তোমরা? চাপা?
হ্যাঁ আসি।
শোন না, ওদের জন্য একটু শরবত বানিয়ে নিয়ে আয়। এ কি, তোমরা দাঁড়িয়ে রইলে কেন? এসো, ভেতরে এসো। আচ্ছা, তোমরা পেখমকে কিভাবে চিনলে?
আমরা অনেক দিন ধরে পেখম ম্যাডামের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু ওনার ঠিকানা কোনোভাবে খুঁজে পাচ্ছিলাম না।
আমার মেয়ে বিয়ের আগে এখানে থাকতো, এটা ওর বাপের বাড়ি, কিন্তু এখন তো থাকে না। আসলে ওনার সাথে দেখা করাটা আমাদের ভীষণ দরকার, দয়া করে একটু ব্যবস্থা করে দিন না ওনার সাথে দেখা করার। এ মা, হাত জোর করছো কেন? ছি ছি, কিছু মনে করো না, আমি কৌতূহলবশত জিজ্ঞেস করছি। মানে কি হয়েছে আমাকে একটু বলবে? মানে পেখমকে তোমাদের কেন দরকার?
এত ভাববার কি আছে, দুপা হাঁটলেই তো বাপের বাড়ি, ডাক যখন পড়েছে যেতে তো হবেই। আর সারাদিন ও বাড়িতে থাকলেও এই এখানে আর কেউ কিছু তোমায় বলবে না। যাও।
না মানে অনেকদিন যায়নি তো, তাই মা বারবার করে যেতে বলছে। মা যাব?
হ্যাঁ যাবি যাবি, আলবাত যাবি, কেন যাবি না? দেখ তোর চাকরিটাই চলে যাওয়ার পর তোর মন খারাপ হয়ে আছে, একবার মার বাড়িতে গেলে মনটা ভালো হয়ে যাবে। যাবি তুই, যা যা, ঘুরায় ঘুরায় ঘুরায়। আর শোন বঁধুয়া, তুই তোর কাজে সৎ, কাজ নিয়ে চিন্তা করিস না, কদিন একটু বিশ্রাম নে, প্রয়োজনে অন্য একটা খবরের চ্যানেলে কাজ জোগাড় করে নিবি।